এক, সন্ধি বিচ্ছেদ করুন। ক, নিজন্ত সমান নিজ যোগ অন্ত নিজন্ত। খ, সানুনাসিক সহ যোগ অনুনাসিক সানুনাসিক। গ, সুদ্বোধন শুদ্ধ যোগ ওদন সুদ্বোধন। দুই, বা ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। মুজিব বর্ষ, মুজিবকে উৎসর্গ উৎসর্গীকৃত বর্ষ, উত্তর কর্মধারয় সমাস। খ, প্রাগৈতিহাসিক ইতিহাসিকের প্রাক ষষ্ঠী তৎপুরুষ। পশুরি পাঁচ সেরের সমাহার দ্বিগু কর্মধারায়। তিন নম্বর, কারক নির্ণয় করুন। অবনী ঘর পড়ি যায়, এখানে ঘর হলো অধিকরণ কারক। খ, কেহ বাতায়ন পাশে চেয়ে রয় নীল আকাশে, কেহ হচ্ছে কর্মকারক। গ, দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, এটা হচ্ছে অপদান কারক। চার, বাক্য সংকোচন করুন। পায়ে হেঁটে গমন করে না যে পন্নগ, পদ্য গদ্যময় কাব্য চম্পুকাব্য, রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। সংক্ষেপে উত্তর দিন। স্বরান্ত অক্ষরকে কি বলে? উত্তর হলো যে সকল অক্ষর স্বরধ্বনিজাত বা অক্ষরের শেষে একটি স্বরধ্বনি থাকে তাকে স্বরান্ত অক্ষর বা বিবৃত অক্ষর বা মুক্ত অক্ষর বলে। খ, বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? উত্তর হলো মৈথিলি ভাষার। গ, সমত্ব শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? উত্তর হলো সমর্থ শব্দ থেকে। ঘ, রেফারেন্ডাম এর বাংলা পরিভাষা কি? উত্তর হলো গণভোট। ইয়, উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাসের নাম কি? উত্তর হলো উনিশশো একাত্তর।